ইলেকশনের প্রভাব তো পড়েছে কিন্তু ভোট দিতে তো দেবে না জীবনতলার হিন্দুরা তো ভোট দিতে পারবে না ফাঙ্গডের হিন্দুরা তো ভোট দিতে পারবে না মিনাখা হাড়োয়া কতবার বলবো প্রত্যেক দিন বলি রাষ্ট্রপতি শাসনে নির্বাচন যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া না করে পঞ্চাশ শতাংশের নিচে যেখানে হিন্দু আছে সেই হিন্দুকে ভোট দিতে দেওয়া হবে না সেটা ক্যানিং ভাঙড় অব্দি যাওয়ার দরকার নেই বালিগঞ্জ আর কসবাতে গেলেই পেয়ে যাবেন বালিগঞ্জ কসবাতেই আপনার গার্ডেন ব্রিজ মেটিয়াবুরিজেই পেয়ে যাবেন অত দূর যেতে হবে না বাড়ির কাছেই পেয়ে যাবেন পাঁচ কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন আমি আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি দেওয়াল লিখন খুব স্পষ্ট পঞ্চাশ শতাংশের কম যত মিছিল মিটিং করুন যাই করুন না কেন যত সাংবাদিক সম্মেলন করুন আর যাই সোশ্যাল মিডিয়াতে দিন ইলেকশন কমিশন যদি নির্বাচনের সময় রাষ্ট্রপতি শাসনে ভোট না করেন পঞ্চাশ শতাংশের কম যেখানে হিন্দু আছে সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া যা হবে না আর কালকে যে প্রশ্ন আমি তুলেছি আবার সে কথা রিপিট করছি হিন্দু যেখানে সংখ্যায় কম যেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে হেঁটে গিয়ে বুথে ভোট দিতে হয় সেখানে যদি হিন্দু মহল্লা বা আদিবাসী মহল্লায় আলাদা বুথ না করেন যেখানে মুসলিম মহল্লা আছে সেইখান দিয়ে হেঁটে গোবেচারা হিন্দুরা শান্ত হিন্দুরা নিরীহ হিন্দুরা একটা ইট ইঁটছুটতে না জানা হিন্দুরা তারা সেই মুসলিম পাড়া পেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে পারবেন না আমি একদম দায়িত্ব নিয়ে বলছি আমার বিধানসভা কেন্দ্রেই মোড় বলে একটি জায়গা রয়েছে কালীচরণপুর অঞ্চলে ছোট্ট একটা হিন্দু পকেট রয়েছে বারোশোর মধ্যে একশো পঁচাত্তরটা ভোট আছে হিন্দু ওরাই ভোট দিতে পারে না একুশেও পারেনি চব্বিশেও পারেনি এটা কি সম্ভব যে আলাদা কেন সম্ভব না করোনার সময় গিয়ে বাড়ি বাড়ি ভোট নিতে পারেন কেন সম্ভব না আপনার তো দায়িত্ব ইসিআই সিওর দায়িত্ব গ্রাউন্ড রিয়েলিটি অ্যাসেসমেন্ট করে ভোটদান করানো আপনি অকজিলিয়ারি বুথ করেন আপনি দিব্যাঙ্গদের জন্য আলাদা বুথ করেন করোনার সময়ে অ্যাপার্টমেন্ট আলাদা করে দিয়েছিলেন পঁচাশি বছরের বেশি আলাদা পঁচাত্তর বছরের বেশি আলাদা সোশ্যাল ডিস্টেন্সিং করে দিয়েছিলেন আপনি কেন পারবেন না কেন বাসন্তী গোসাবাতে বাতে দিনহাটাতে কেন পারবেন না ভোট দিতে দেবে ধুলিয়ানে হিন্দুর সংখ্যা কত চোদ্দ পার্সেন্ট ষোলো পার্সেন্ট শামসানগঞ্জে হিন্দু ফারাক্কাতে সংখ্যা কত কুড়ি পার্সেন্টের নিচে কালিয়া চোখের সংখ্যা কত পাঁচ পার্সেন্ট ভোট দিতে দেবে নাকি যান না ভোট দিতে আমি যা বলছি বাস্তবের উপরে দাঁড়িয়ে বলছি আমার বাস্তব ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলছি একাধিকবার ভোটে দাঁড়ানো আমি এই পাঁচ সাত আট বছরের রাজনীতি করার লোক নই নিশ্চিতভাবে বিমানবাবু মমতা ব্যানার্জি এরা আমার থেকে সিনিয়র পলিটিশিয়ান আই স্টার্টেড মাই জার্নি নাইনটিন এই যে পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি পরিবর্তন এবং যেভাবে পোলারাইজেশান হয়েছে এবং যেভাবে হিন্দু সমাজের প্রতি ঘৃণা রাজনৈতিক কারণে সিদ্দিকুল্লা চৌধুরীরা ফিরা থাকিমরা মমতা ব্যানার্জিরা তৈরি করেছেন তার ফলে আগে বিজেপির হিন্দুদের মারা হতো এই বাংলাদেশের ঘটনা থেকে অদ্যবধি নানা ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে তৃণমূল এবং সিপিএম এর হিন্দুরাও কিন্তু আক্রান্ত হচ্ছেন আমি উনিশ সালে তৃণমূলের মধ্যে থেকে রিলিফ করেছিলাম নিমতি তাতে আটষট্টিটা দোকান ভেঙে দিয়েছিল লাইন করে একটা মুসলিমদের দোকান ছিল এবারে আমি মোথাবাড়ি ঘুরে এসেছি বাকি জায়গাও আমি যাই খোঁজ রাখি কোর্টের অর্ডার নিয়ে অবশ্যই আমাকে একমাত্র আমি যাকে ঢুকতে দেওয়া হয় না বাকি সব দলের সব নেতা এলাও আছে সেখানে ডাইরেক্ট আমি মোথাবাড়িতে চার জায়গায় গিয়ে দেখে এসেছি পাঁচটা দোকান আছে দুটো হিন্দু দোকান দুটো হিন্দু দোকান ভাঙা হয়েছে সেই হিন্দু দোকানে কিন্তু ধ্বজ লাগানো নেই নাম লেখা নেই অন্নপূর্ণা ভাণ্ডার মা কালী ভান্ডার নর নারায়ণ মিষ্টান্ন সেন্টার লিখা নেই দে এবং মার্ক করে করা হয়েছে তাই আমি বলছি যেখানে হিন্দু সংখ্যায় কম তাদের যদি ভোট করার অধিকার ইশিয়াই দিতে চায় এক রাষ্ট্রপতি শাসন দুই হিন্দু মহল্লাতে আদিবাসী মহল্লাতে আলাদা বুথ স্থাপন করে তাদের দান করার ব্যবস্থা করা যাতে তাদের মুসলিম মহল্লার উপর দিয়ে যেতে না হয় এর জন্য দায়ী মমতা ব্যানার্জি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন